নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা বাড়ি করি, বাড়ি করার সময় আমাদের সীমানা থেকে কত ফিট জায়গা ছেড়ে বাড়ি করতে হয়। মূলত দেখুন, আমরা তো পাড়া প্রতিবেশী সবাই মিলে একসাথেই থাকি। এবার পাড়া প্রতিবেশীর সঙ্গে এই সব সীমানা, তারপর সীমানার গাছ, সীমানা ছেড়ে বাড়ি করা, এগুলো ছোট ছোট যে বিষয়গুলো, এগুলো নিয়ে কিন্তু প্রচুর ঝামেলা হয় এবং সেটা কোর্ট অবধি মাঝে মাঝে যায়। তো আপনারা বুঝতেই পারছেন কতটা সিরিয়াস সমস্যাটা। তো এই বিষয়গুলো যদি একটু আমাদের নলেজে থাকে বা একটু যদি আমরা জেনে রাখি বিষয়গুলো, তাহলে কিন্তু খুব উপকারে আসে। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আমি পয়েন্টে চলে আসি। সেটা হচ্ছে কতটুকু জায়গা আমাদের ছেড়ে বাড়ি করতে হবে, আমার যে সীমানা সেখান থেকে কতটুকু জায়গা ছেড়ে আমি বাড়ি করব। তো বন্ধুরা, এইভাবে মুখে বললে আপনারা হয়তো কম বুঝবেন, সেই জন্য আমি আজকে বোর্ডে, যে আমার যে বোর্ড আছে ওই বোর্ডে আমি ছবি এঁকে আপনাদের বুঝিয়ে দেবো। মেন মোটামুটি 3 ফিট জায়গা আমাদের ছাড়তে হয় আইনে অনুযায়ী। তো সেটা কোন জায়গা থেকে, ধরুন বোর্ডে দেখুন আপনারা, ধরুন এই যে বোর্ডটা আছে, ধরুন এটা আমাদের জায়গা, এটা হচ্ছে আমাদের জায়গা। তো এই জায়গা অনুযায়ী এখানে ধরুন বন্ধুরা আমাদের গার্ডওয়াল দেয়া, এই যে এখান থেকে চারিদিকে ধরুন গার্ডওয়াল দেয়া আমাদের, ঠিক আছে বন্ধুরা, এই যে গার্ডওয়াল দেওয়া। এইবার বন্ধুরা আমরা বাড়ি করব, বাড়ি করছি এখানে ধরুন এই যে বাড়িটা, এটা কিন্তু আমাদের বাড়ি। ধরুন আমাদের এই যে এরিয়াটুকু, এই এরিয়াটুকু কিন্তু বাড়ি। তো আমার গার্ডওয়াল কোনটা, এই এটা ধরুন আমার গার্ডওয়াল, এক সাইড দেখুন আপনারা, এটা হচ্ছে আমার গার্ডওয়াল। তো গার্ডওয়াল থেকে, গার্ডওয়ালের যে এই যে সীমানা, এখান থেকে কিন্তু আপনাদের এই যে এটা হচ্ছে 3 ফিট হতে হবে। এই সীমানাটা কিন্তু এখান থেকে 3 ফিট ছাড়তে হবে না, সীমানাটা ছাড়তে হবে এই যে এখান থেকে মাপটা ধরতে হবে, এই যে এটা হচ্ছে আমাদের 3 ফিট ছাড়তে হবে। বন্ধুরা আপনারা ভালো করে মনে রাখবেন এই জিনিসটা। এবার আপনি ঠিক একই রকমভাবে আপনার প্রতিবেশীও যখন ধরুন এই পাশে বাড়ি করবে, সেক্ষেত্রেও কিন্তু তাকে এই যে 3 ফিট জায়গা, তার যে সীমানা হবে, ধরুন এটা তার সীমানা, এটাও কিন্তু একই রকমভাবে 3 ফিট ছাড়তে হবে। তো আপনারা বুঝতেই পারলেন ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ বিষয়টা। তো বন্ধুরা এই ছিল আজকে মোটামুটি ভিডিও। আপনারা দেখে হয়তো বুঝতে পারলেন। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন। আর ইনফরমেশনটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।